কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ। ফিরে বাংলাদেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিয়ার সৈনিক জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী প্রযুক্তি দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ। রাজপথের সেরা দল জাতীয়তাবাদী প্রযুক্তি দল রাজপথের সেরা দল এই আন্দোলনের সেরা দল
জাতীয়তাবাদী প্রযুক্তি দল রাজপথের সেরা দল, জাতীয়তাবাদী প্রযুক্তি দল, জাতীয়তাবাদী প্রযুক্তি দল, আন্দোলনের সেরা দল,
ব্যানার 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 নিচে নামান, ব্যানার।
এই আন্দোলনের সেরা দল জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল, আন্দোলনের সেরা দল, জাতীয়তাবাদী প্রযুক্তি দল
জাতীয়তাবাদী প্রযুক্তি দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, এই জিয়ার সৈনিক
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত।
তারেক রহমানের সিদ্ধান্ত
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত। তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
তারেক রহমানের সিদ্ধান্ত।
এই মা মাটি ডাকছে, এই তারেক রহমান আসছে, এই দিয়েছি তো রক্ত, এই লাল লাল রক্ত, এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই জাতীয়তাবাদী প্রযুক্তি দল এই জিন্দাবাদ জিন্দাবাদ।
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
এই জাতীয়তাবাদী প্রযুক্তি দল এই জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী প্রযুক্তি দল
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
তারেক রহমানের সিদ্ধান্ত
তারেক রহমানের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
চূড়ান্ত চূড়ান্ত।
তারেক রহমানের সিদ্ধান্ত
এই জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী
ওই মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। এই মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। দিয়েছি তো রক্ত, এই লাল লাল রক্ত,
আরো দেব রক্ত, আরো দেব রক্ত,
এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
এই লাল লাল রক্ত,
আরো দেব রক্ত।
এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
এই জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জাতীয়তাবাদী প্রযুক্তি দল এই জিন্দাবাদ, জিন্দাবাদ। Bangladesh, take back, Bangladesh, Bangladesh, take back, Bangladesh, take back, Bangladesh.
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, যত অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের প্রতিটা প্রোগ্রাম মাগুরা জেলা শাখার অধীনে যে প্রোগ্রামগুলো হবে সব আমরা অনলাইন ভিত্তিক প্রচার প্রচারণা করবো ইনশাল্লাহ। আমরা সব ধরনের বিএনপি ঘোষিত যত প্রকার ঘোষণা আসবে সব আমরা অনলাইনে এগুলো প্রচার প্রচারণার মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।